যাত্রা অনুষ্ঠানের মধ্যে আগের সেটটা লাগবে একটু নাচতো, বাউল গানের মধ্যে হে একটু একতারা দুতার একটু দেখতে পারে কেমনে চালায়, নাচটা যেন কাছ থেকে দেখতে পারে। এই জন্য বাউল গানে যাইতে চায়, আগে আসতে চায়, আগে থাকতে চায়, কিন্তু কোরআন হাদিসের মধ্যে সে আসতে চায় না। কথা বলে ঠিক কিনা? আবার বাউলদের পক্ষ নেয় এরকম কিছু লোকও কিন্তু আছে। কথা কন ঠিক কিনা? এই বাউলদের পক্ষ নেয়, অথচ এই বাউলগুলি বাউল গানের মাধ্যমে মানুষ পথভ্রষ্ট হয়, মানুষ মুশরিক হয়, কুফর হয়, নাস্তিকতার দিকে তারা ডাকে মানুষদেরকে। কথা বলেন ঠিক কিনা? আপনি খেয়াল করে দেখবেন তারাও বলে, হুজুর আপনাদের ওয়াজ মাহফিলের দ্বারা, কোরআন তেলাওয়াতের দ্বারা যেরকম মানুষের মন নরম হয়, আমাদের গান শুইলেও মানুষের মন নরম হয়। একটু আসছে কোনো নাউজুবিল্লাহ, নরম হয় একটু সময়ের জন্য তো মাইনেও নেই যে আসলে বাউল গানের দ্বারা মন নরম হয়। বুঝবেন নরম নরম দুই ধরনের। সিরা মানছে ভিজা না, সিরা ভিজা খায় না, কথা কন্যাকে খায় না। সিরা কিন্তু পানিতে ভিজাইলেও ভিজে, আবার প্রস্রাব করে দিলেও ভিজে। বলেন উভয়টা তো ভিজছে, নরম হয়েছে, উভয়টা কি সমান? আরে কথা উভয়টা সমান? সমান। আল্লাহ তাআলা বলেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। সাবধান সাবধান শুনুন, গান বাদ্য এটা দুনিয়া তো লানতের কাজ, পরকাল আযাবের কাজ। কিন্তু শুনুন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহর জিকিরের দ্বারা, আল্লাহর তেলাওয়াতের দ্বারা, কোরআনের তেলাওয়াতের দ্বারা অন্তরের মধ্যে শান্তি আসে, ইবাদতের মধ্যে মজা লাগে। কথা বলেন ঠিক কিনা? সোনা বন্ধুর গান গাইলে আর পাখি পাখি পাখিরে ডাকলে কি হইব? পাখি কি লেদা দিলে বর্তমানে খাইব? তার পাখিরে ডাকলে কি লাভ? এইগুলি বাউল গানের মধ্যে হয়। আর একজন দেওয়ানা হয়ে যা নির্লজ্জের মতো ছেলে মেয়ে একসাথে তারা নাচানাচি করে। কথা বলেন ঠিক কিনা? এই যে বাউলরা, তাদের কথা শুনলো বলে মানুষের নরম হয় মন। নরম নরম যেরকম দুই নরম, একটা হলো নাপাক ডাইলা নরম করা। এই নাপাক ডাইলা যদি প্রস্রাব করে কেউ যদি শিরা নরম করে, এই শিরা কি পেটের ভিতরে যাইব নাকি জঙ্গল? এটা ফালাই দিবে না? ঠিক তদ্রুপ ভাবে ঠিক তদ্রুপ ভাবে কোরআন মাজিদের দ্বারা যে মন নরম হয়, এই নরম হওয়াটা মানুষদেরকে আল্লাহওয়ালা বানায়, মানুষদেরকে ওলি বানায়, মানুষদেরকে মসজিদমুখী করে। কথা বলেন ঠিক কিনা? অপর দিক থেকে এই বাউলারা, এই আউল ফাউল বাউলরা, তারা যে বিভিন্ন ধরনের পালা গায়, এই সমস্ত কারণে মানুষদের অন্তরকে এমনভাবে কলুষিত করে, এমনভাবে নরম করে, এই নরম কইরা তাদেরকে হয়তো গাঁজা খাওয়ায়, গাঁজা খাওয়াইতে খাওয়াইতে সাধনা করতে করতে এক পর্যায়ে সেজদা দিয়া সমস্ত জীবনের পাপগুলি যত হয়েছিল আরো পাপ বাড়ায়, আর নেকগুলি দরিসাত করে মুশরিক বানাইয়া তারপরে বাড়িতে আসার জন্য তারা প্রস্তুত করে দেয়। কথা বলেন ঠিক কিনা?
আমরা জানতে চাই, আমরা বলতে চাই, যে সমস্ত বাউলরা, যে সমস্ত ফাউলরা গানের মাধ্যমে, শিরিকি কথার মাধ্যমে আমার আল্লাহ রসুলকে ব্যঙ্গ করে, আমার আল্লাহকে ব্যঙ্গ করে, মোল্লা মৌলবীদেরকে ব্যঙ্গ করে কথা বলে, আল্লাহর কোরআন দিয়ে ব্যঙ্গ করে কথা বলে, ওই সমস্ত বাউল ফাউলদের ঠিকানা বাংলার জমিনে থাকতে পারে না। কথা বলা ঠিক কিনা? কারণ
তাকবীর, নারে তাকবীর, বাউলের আস্তানা, কোরআন সুন্নাহর আলো, নারে তাকবীর।
প্রিয় হাজিরিন, এই সমস্ত বাউলটা কত বড় জঘন্যতম কথা। কোরআন মাজিদের সর্বশেষ সূরার নাম কি? সবাই কয় না, সর্বশেষ সূরার নাম কি? কোরআন মাজিদের মধ্যে সূরা আছে কয়টা? একশো চোদ্দটা। এর মধ্যে সর্বশেষ সূরার নাম হল সূরা নাস। নাম কি কর? সূরাতুন নাস। আচ্ছা, তুই গান গাইবি, গান গা, তুই কোরআনের মধ্যে কেন আয়স? যে কোরআনের একটা অক্ষর তার সহি না, সেই কোরআনকে নিয়ে সে এরকম ভাবে ব্যঙ্গ করেছে। সে বলে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস, আল্লাহ বলে কোরআনের মধ্যে কইছে নাচ বললে গেল। রক্তের মধ্যে আগুন জ্বলে না? জ্বলে না? তাহলে নাউজুবিল্লাহ আসতে গেলেন কেন? এই আবুল সরকার, আবুলের নামের ফাউল, সে বলতেছে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস। এরে তোমরা নাচবা না কেন? কারণ আল্লাহ তাআলা নিজেই তো কোরআনে কইছে নাচার কথা। নাউজুবিল্লাহ কোন। আবার সে বলে কি আল্লাহর ভুল ধরে। কার ভুল ধরে? সে কয় যে আল্লাহ একবার কয় নূর বানাইছে, একবার কয় আরশ বানাইছে, কয় আল্লাহর মুখ কয়টা? আল্লাহকে মুখ দিয়ে কয় না অন্য জায়গা দিয়ে কয়? নাউজুবিল্লাহ কন না। এই সমস্ত কথা, এই সমস্ত ফাউল কথা যেই সমস্ত বাউলটা বলে, ওই সমস্ত বাউলদের কি ব্যাপারে আমি আপনি প্রত্যেকের সিদ্ধান্ত হলো, আমি প্রশাসনদেরকে ধন্যবাদ জানাই, এই আবুল সরকারকে তারা গ্রেপ্তার করেছে। শুধু গ্রেপ্তার করলে হবে না, জুতো পেটা করে তার সর্বোচ্চ শাস্তি ফাঁসির বিধান কায়েম করতে হবে বাংলার জমিনের মানুষ। অন্যথায় কুদাদ্রোহী এই নাস্তিক বাউলের বিচার যদি না হয়, আমরা সেই বিচার না দেখে কোনো অবস্থাতে আমরা ছাড়বো না, ছাড়বো না। কথা বলে ঠিক কিনা? এই জন্য আমাদের উদাত্ত আহ্বান থাকবে, এই বাউল ফাউলগুলির অনুষ্ঠানগুলি বন্ধ করতে হবে। পাশাপাশি এই জিনিসটি স্পষ্ট জানতে হবে যে এই তারা হলো ইমান খেকু মানুষ, ইমান নষ্ট করে ফেলে। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করে, বলে আমিন।